ঘটনাটা অনেকদিন আগের। আমরা গেছিলাম ঢাকায় উত্তরায় কাচ্চি ডাইনের ওপেনিং এ,
যেখানে আমি, সাকিব ভাই সহ কুখ্যাত বিখ্যাত সব ব্লগারেরাও ছিল।
সময়টা ছিল রোজার মাস, আমরা ছিলাম ঢাকায়। আমরা কাচ্চি ডাইন উত্তরা ব্রাঞ্চের ওপেনিং এর ইনভিটেশন পাই। রোজার দিনে রোজা থেকে দিনের ভাগে তো আর খাইতে যাওয়া যাচ্ছে না, তাই আমরা ইফতারের 1 ঘন্টা আগে রওনা দিই উত্তরা কাচ্চি ডাইনের দিকে। কিছুক্ষণের মধ্যে চলে আসি আমরা উত্তরা কাচ্চি ডাইনের সামনে। কাচ্চি ডাইনের আউটলুক দেখলেই বোঝা যায় এটা কাচ্চি ডাইনের ব্রাঞ্চ। ভেতরে ঢোকার পরে দেখি বসার কোনো জায়গা নেই, সব টেবিল মানুষ দিয়ে ভরা। কিছুক্ষণ পরে দেখি আতিক ও রাতুল ভাইও চলে আসে। আতিক ও রাতুল ভাই দূর থেকে যেন কি একটা সিগন্যাল দিচ্ছিল। সিগন্যালটার মানে আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এদিকে তাদের সিগন্যাল দেওয়া দেখে এই পার থেকে আরিফিনও সেরকম সিগন্যাল দিচ্ছিল। এ কি, আরিফিনের পিছনে আমি এই কাকে দেখতেছি? এই তো দেখি রাজশাহীর গোলু মোলু ভুঁড়িওয়ালা টিকটকার, টিকটকার রিফাত।
এদিকে ইমরান ভাইয়েরা লাইভ করতেছিল কাচ্চি ডাইনে। তখন আমি লাইভের মধ্যে সেই সিগন্যালটা দেখিয়ে দিই। আমি কিছু বুঝি আর না বুঝি, সিগন্যাল তো দিতেই হবে। চারিদিকে মানুষ দাঁড়ায় আছে, বসার জায়গা নাই। এদিকে দেখি টেবিল রিজার্ভ করে রেখে দিয়েছে। রিজার্ভ টেবিলে একটু আমি সিস্টেম দিয়ে আনরিজার্ভ করে নিয়ে বসে গেলাম। এরপরে আজান দিলে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে বাইরে আসি চা খাওয়ার জন্য। চা খাইতে এসে একটি ইন্টারেস্টিং ঘটনা ঘটে যায় আমার সাথে। আমরা সবাই ভাই ব্রাদাররা বসে এক জায়গায় চা খাচ্ছিলাম। হঠাৎ দেখি কেউ আমার পাশে নাই, চার পাঁচটা মেয়ে বসে আছে। এদিকে দেখি সবাই দূরে চলে গেছে, দূরে থেকে আমার এই ভিডিও করতেছে। কি আজব, সবাই যে হেঁটে গেছে, আমাকে ডেকেও যায় না। এরপরে আমরা সবাই কফি শপে বসে আড্ডা দিচ্ছিলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজকে ফলো দিবেন।